আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের এপিসোডে চলে এসেছি আপনারা আমার সবার পছন্দের চায়না মার্টে। তো চায়না মার্টে কিন্তু অনেক সুন্দর সুন্দর হেড ক্রাউন আছে। এই ক্রাউনগুলো কিন্তু আপনারা আপনাদের ফ্যান্সি গাউন বলেন, তারপর হচ্ছে আপনাদের বোরকা বলেন, তারপর হচ্ছে আপনাদের বিভিন্ন রকমের পার্টি গাউনের সাথে কিন্তু মিলিয়ে নিতে পারবেন। বেবি শাওয়ার থেকে শুরু করে বার্থডে গার্লের জন্য কিন্তু আপনারা এই ক্রাউনগুলো নিতে পারবেন। বেবিদের জন্যও কিন্তু কালেকশন আছে, বড়দের বেবিদের সবার কালেকশনে আছে। তো এখানে যে আপনারা ক্রাউনগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর কিন্তু স্টার্টিং হচ্ছে 1500 থেকে হাইস্ট হচ্ছে 2000 টাকা পর্যন্ত, 1550 টাকা থেকে 1950 টাকা পর্যন্ত। ওকে, এই হচ্ছে প্রাইস রেঞ্জ। এর ভিতরে কিন্তু আপনারা এখানকার প্রত্যেকটা ক্রাউনই কিন্তু এই বাজেটের মধ্যে নিয়ে নিতে পারবেন। আমি একটু দেখাচ্ছি ক্লোজ করে। এই দেখেন, এটা হচ্ছে একটা ডিজাইন, খুবই সুন্দর। প্রাইসটা কিন্তু আমি বলেই দিলাম, প্রাইস কিন্তু আমি আপনাদেরকে বলেই দিলাম 1550 থেকে 1950 টাকার ভিতরে কিন্তু নিয়ে নিতে পারবেন। আমি এই কালেকশনগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে 1550 টাকা থেকে 1950 টাকার ভিতরে। দেখেন কি সুন্দর। আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে 1750, খুবই সুন্দর, 1750। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে 1550, খুবই সুন্দর। দেখেন এই ক্রাউনটা অনেক নাইস, এটা 1550। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, এটা হচ্ছে 1650। দেখেন ক্রাউনটা অনেক সুন্দর, হিজাবে আপুদের জন্য অনেক সুন্দর হবে। আর নন হিজাবে আপুরা কিন্তু এগুলো কিন্তু গাউনের সাথে ম্যাচ করে কিন্তু নিতে পারবেন, ফ্যান্সি গাউন বা বারবি গাউনের সাথে দারুণ লাগবে। পার্পেল কালার, এটা কিন্তু আমার প্রিন্সেস মানে আমার মানহার অনেক পছন্দের একটা কালার, এটা অনেক সুন্দর। এটার প্রাইসটা বলে দিচ্ছি 1550। দেখেন এটা কিন্তু অনেক অনেক নাইস। চায়না মার্টে আসলেই কিন্তু আপনারা এই সব কিছু একটা ছাদের নিচে একদম পেয়ে যাবেন। খুবই সুন্দর কালেকশন এবং প্রিমিয়াম। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুবই প্রিমিয়াম। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, এটা হচ্ছে 1250। প্রত্যেকটা ক্রাউন কিন্তু অনেক সুন্দর, 1250। আমি এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, এটা হচ্ছে 1750, খুবই সুন্দর, এটা প্রাইস হচ্ছে 1750। আজকে আমি আপনাদেরকে জানেন যে প্রচুর রোদ বাইরে আর প্রচুর গরম, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের সানগ্লাসের কিন্তু প্রয়োজন পড়ে আপুদের এবং ভাইয়াদের জন্য। তো খুব সুন্দর সুন্দর সানগ্লাসের কালেকশন দেখাবো। এগুলো কিন্তু আপনারা বক্স সহ নিতে পারবেন। বক্সের প্রাইসটাও দিতে হবে আপনাদের, আর চশমার প্রাইসটাও আলাদা, বক্সের প্রাইসটাও কিন্তু আলাদা। তো আমি আপনাদেরকে যে চশমাগুলো দেখাচ্ছি বা সানগ্লাসগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইসে কিন্তু নিতে পারবেন। এগুলো কিন্তু হচ্ছে 950 টাকা, 950 টাকা করে নিতে পারবেন। উনাদের পেজেও কিন্তু এই প্রাইসটাই দেওয়া আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা অনেক সুন্দর। আমি কয়েকটা একদম কাছ থেকে দেখাই, বুঝতে পারবেন। এটা না, আচ্ছা আচ্ছা, এটা অনেক সুন্দর। আর হোয়াইটটা নাকি এখন খুব চলতেছে, একটু আগেও দেখলাম একটা আপু কিনে নিয়ে গেল হোয়াইট কালারটা, এইটাও কিন্তু অনেক সুন্দর। আর আপনারা যদি ভাইয়াদেরকে জিজ্ঞাসা করেন যে কোনটা নিলে ভালো হবে, ওনারা কিন্তু রেকমেন্ডেশন দিতে পারবে। ওনারা সারাদিন সেল করে, ওনাদের কিন্তু আইডিয়া আছে। তো দেখেন ব্ল্যাক, এটাও কিন্তু অনেক সুন্দর। এগুলো যেটাই নেন না কেন 950 করে, খুবই সুন্দর কালেকশন। দেখেন এগুলোও কিন্তু অনেক সুন্দর, 950 করে। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন, অনলি 950 করে। দেখেন এগুলো অনেক সুন্দর, অনলি 950 করে।
এগুলো হচ্ছে 950 করে। আমি এটা দেখাচ্ছি, এগুলো হচ্ছে 950 করে। তো আমি এটা দেখা, আমার রেড কালার, এটা কিন্তু অনেক ভালো লাগতেছে। আমি জানি না কার কাছে কেমন লাগতেছে, আমার কাছে সুপার লাগতেছে। এগুলো হচ্ছে 950 করে। বারবারই লেখা যেগুলো আছে এগুলো কিন্তু হচ্ছে 950। ওয়াও, এই যে দেখেন গুচির এগুলো কিন্তু হচ্ছে 950 করে। এই দেখেন গ্রিন ফ্রেমের, এটা কিন্তু অনেক অনেক সুন্দর, এটা অনেক নাইস। এটার প্রাইসও হচ্ছে অনলি 950। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে 950। এটার প্রাইস হচ্ছে, এটাও হচ্ছে 950। খুবই সুন্দর। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে 950। আরও আছে, এই তো হচ্ছে একটা সাইট, আমি আরও দেখাচ্ছি। আমাদের কাছে কিন্তু এখানে সব লেডিস সানগ্লাসের কালেকশন, এখানে অনেক অনেক কালেকশন থেকে আপনাদের যার যেটা ভালো লাগবে সেটা কিন্তু নিয়ে নিতে পারেন। দেখেন এগুলো অনেক সুন্দর। আর চায়না মার্ট নিজেই একটা ব্র্যান্ড, চায়না মার্ট সম্পর্কে নতুন করে বলার কিছু নাই। সব ইউনিক, সব আপডেট কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। ডিওর থেকে শুরু করে বারবারি থেকে শুরু করে লুই ভুটন থেকে শুরু করে অল যে আইটেম চশমাগুলো আছে এগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। এগুলো যেটাই নেন না কেন প্রাইস হচ্ছে অনলি 950 টাকা। আমি এটা দেখাচ্ছি, আমার কাছে এটা অনেক ভালো লাগছে। আমার কাছে জানি না রেড কেন এত বেশি ভালো লাগে, তো এটা কিন্তু নিতে পারেন। এটাও কিন্তু অনেক সুন্দর, এটাও কিন্তু অনেক সুন্দর, একটু চিকন ফ্রেমের ভিতরে, এটাও কিন্তু অনেক নাইস। তো প্রত্যেকটা সানগ্লাসই কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা সানগ্লাসই কিন্তু অনেক সুন্দর। 950 করে, একদম 950 করে। আর বক্স যদি কেউ পারচেস করতে চান সেটা আলাদা, সেটা 100 টাকা বক্স।
100 টাকা।
বক্সের দাম যে আমরি বেশি তা কিন্তু না, 100 টাকা করে আপনারা এক্সট্রা পে করলে কিন্তু 100 টাকা করে বক্স নিতে পারবেন।
প্রিমিয়াম বক্সের প্রাইস হচ্ছে 450,
আর প্রিমিয়াম যে বক্সগুলো আছে সেগুলোর প্রাইস হচ্ছে 450,
সরি না 550।
550 করে। প্রিমিয়াম যে বক্সগুলো আপনারা 550 করে নিতে পারবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশন। তো আপনারা অনেকে জিজ্ঞাসা করতে পারেন যে আপু এখানে কি দামাদামি করা যাবে কিনা। এখানে আসলে কোনো দামাদামি করা যাবে না, এগুলো কিন্তু প্রাইস একদম ফিক্সড, 950 করে কিন্তু আপনাদের নিতে হবে। তো এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বলেন
অ্যাড্রেস খুব ইজি, অ্যাড্রেসটা বলে দিন। নিউ মার্কেটের 1 নম্বর গেটে আইসা আপনি বলে দিন, নিউ মার্কেটের গেট
নিউ মার্কেটে 1 নম্বর গেটে আসলে আপনারা কিন্তু 4 নাম্বার দেখিয়ে দিবে।
কাউকে বললে দেখিয়ে।
এছাড়া শপ নাম্বারটা আমি একটু বলে দিচ্ছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়, শপ নাম্বার 418। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে দয়া করে শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।